আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি, মাফ করে দাও মাবুদ মাওলা এলাহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সাদা কাফন পরাইবে একদিন আমারে, সাদা কাফন পরাইবে একদিন আমারে, একা একা থাকিতে হবে কবরে, একা একা থাকিতে হবে কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মোহাম্মদ। কি করিলাম দুনিয়াতে আসিয়া, কি করিলাম দুনিয়াতে আসিয়া, যাইতে হবে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে এই দুনিয়া ছাড়িয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বরই পাতার গরম জল হায়রে করিয়া, বরই পাতার গরম জল হায়রে করিয়া, জন্মের মতো দিবে গোসল করাইয়া, জন্মের মতো দিবে গোসল করাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। দেহের পাখি যাবে যে দিন উড়িয়া, দেহের পাখি যাবে যে দিন উড়িয়া, লাশটি আমার থাকিবে পরে মাটির কিনারায়, লাশটি আমার থাকিবে পরে মাটির কিনারায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আলো নাই রে বাতাস নাই রে ওই কবরে, আলো নাই রে বাতাস নাই রে ওই কবরে, কেমনে থাকবো একা একা কবরে, কেমনে থাকবো একা একা কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কার বাবারি কার বাগর কার বাকি, কার বাবারি কার বাগর কার বাকি, সাড়ে তিন হাত কবর হবে বসতি, সাড়ে তিন হাত কবর হবে বসতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। নবী ছাড়া হাসরেতে উপায় নাই, নবী ছাড়া হাসরেতে উপায় নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জাহেল কাফের হইয়া দেখলো আমার নবীকে, আবু জাহেল কাফের হইয়া দেখলো আমার নবীকে। উম্মত হইয়া দেখলাম না রে, উম্মত হইয়া দেখলাম না রে, দুঃখ রইল মনেতে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। মাবুদ পাগল নবীর প্রেমে, মাবুদ পাগল নবীর প্রেমে, নবী পাগল উম্মতের। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। ধনের ধনী হইতাম যদি, ধনের ধনী হইতাম যদি, যাইতাম সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। তায়েফেতে গেলেন নবী ইসলাম প্রচার করিতে, তায়েফেতে গেলেন নবী ইসলাম প্রচার করিতে। দুষ্ট কাফের মারলো পাথর, দুষ্ট কাফের মারলো পাথর দয়াল নবীর গায়েতে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। গাছে চিনল নবীজিকে, মাসে চিনল নবীকে, গাছে চিনল নবীজিকে, মাসে চিনল নবীকে। উম্মত হইয়া চিনলাম না রে, উম্মত হইয়া চিনলাম না রে, চিনল বনের হরিণে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল নবী নায়াসিলে আল্লাহ কেহ চিনত না, দয়াল নবী নায়াসিলে আল্লাহ কেহ চিনত না। নবী হইলেন আল্লাহর সাক্ষী, নবী হইলেন আল্লাহর সাক্ষী, পাক কোরআনে ঘোষণা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেহ ঘরকে কাবা বানাইয়া দিলকে বানাও মদিনা। দেহ ঘরকে কাবা বানাইয়া দিলকে বানাও মদিনা।
দিলের আয়নায় দেখতে পাইবা, দিলের আয়নায় দেখতে পাইবা নূর নবীজি মোস্তফা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর শানে প্রেমের ডুরি ও হে আশেক বান্দনা। নবীর শানে প্রেমের ডুরি ও হে আশেক বান্দনা। শয়নে স্বপনে দেখবা, শয়নে স্বপনে দেখবা নূর নবীজি মোস্তফা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। গোপন প্রেমের কারণেতে আপন নূরের জ্যোতি হতে, গোপন প্রেমের কারণেতে আপন নূরের জ্যোতি হতে সৃষ্টি করলেন নূর নবীজি, সৃষ্টি করলেন নূর নবীজি, পাঠাইলেন এই ধরাতে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল প্রভু ছিলেন একা, হাদিসে কুদসিতে লেখা। দয়াল প্রভু ছিলেন একা, হাদিসে কুদসিতে লেখা। কেউ চিনত না বাড়ি তালা, কেউ চিনত না বাড়ি তালা, চিনল নবীর কারণে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আশেক হলেন খোদা তাআলা, মাশুক হলেন কামলিওয়ালা। আশেক হলেন খোদা তাআলা, মাশুক হলেন কামলিওয়ালা। দুরুদ পড়েন বারি তাআলা, দুরুদ পড়েন বারি তাআলা, সাল্লু আলা মুহাম্মদ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল নবীর চাচা ছিল আবু জাহেল বেঈমানে। দয়াল নবীর চাচা ছিল আবু জাহেল বেঈমানে। চাচা হইয়া দুঃখ চাচা হইয়া দুঃখ দিল আমার দয়াল নবীকে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। ধনের ধনী হইতাম যদি, ধনের ধনী হইতাম যদি, যাইতাম সোনার মদিনা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মনের বেদনা বুঝাইলে কেউ বুঝে না। আমার মনের বেদনা বুঝাইলে কেউ বুঝে না। শোনাইলে কেউ শোনে না, শোনাইলে কেউ শুনে না, শোনেন শাহে মদিনা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গয়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গয়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।